খুব সুন্দর কিন্তু উপরে হাফ ব্যান্ড করা দিয়ে থাকবে। একটা থাকছে ব্রাউন কালার। একটু বেস্ট কোয়ালিটির কাপড় খোঁজে তারা কিন্তু একটা কালার থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেকের মধ্যে খুবই সুন্দর। এটারও আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা এই গরমে রাফ টাফ ইউজ করতে পারবে। তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো? এটা ভাইয়া।
হ্যাঁ, এটা ওয়ান পিস, টু পিস আছে জর্জেটের ভিতরে,
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু টু পিসের কালেকশন রয়েছে। ফার্স্ট আমরা ওয়ান পিসগুলো দেখিয়ে দেবো, যেগুলো ভিউয়ার্স একদমই তোমরা ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই জাম্প টাইপ কালারটি দিয়ে। এটা দেখো খুব সুন্দর কিন্তু উপরে হাফ ব্যান্ড করা দিয়ে থাকবে, মাঝখানে বাটন করা থাকছে। এটা কিন্তু তোমরা অরবিন্দ কটনের মধ্যে পাবে, সম্পূর্ণ বাটিক প্রিন্টের মধ্যে থাকছে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর কাপড় কোয়ালিটি ফার্স্ট একদমই ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকবে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালার আছে অনেকগুলো কালার পাবে। একটা থাকছে ব্রাউন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এখন অনেকেই বলবো যে ওয়ান পিস চারশো পঞ্চাশ টাকা কেমনি হয়, বাট এটার কোয়ালিটিটাও কিন্তু একদমই বেস্ট থাকবে। তোমরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। যারা একটু বেস্ট কোয়ালিটির কাপড় খোঁজো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। খুবই সফট ভিউয়ার্স এগুলা। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট একটা কালার থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর প্রত্যেকটাই কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
টু পিস দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো ওয়ান পিস না ভাইয়া?
হ্যাঁ, ওয়ান পিস পরে দেখা
আচ্ছা, টু পিস গুলো দেখিয়ে দিই। এটা কিন্তু তোমরা অনেক বেশি পরিচিত একটা কালেকশন। উপরে কিন্তু শার্ট কলারের মধ্যে থাকছে, কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, একদমই ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকছে। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু যে কলি করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
চারশো।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। এটারও বডি থাকবে তিরিশ থেকে তোমরা বিয়াল্লিশ পর্যন্ত, ওই তো তিরিশ থেকে আর কি বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে।
না, এটা ফ্রি সাইজ। হ্যাঁ,
লং থাকবে বিয়াল্লিশ প্লাস। যেহেতু শার্ট কলারের মধ্যে থাকে তো এটা তোমরা তিরিশ থেকে শুরু করতে পারবে কিন্তু। আর মাঝখানে কিন্তু প্রতিটা বাটনই তোমরা ওপেন করতে পারবে। কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদমই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, যার কারণে কিন্তু এই গরমে তোমরা এই কাপড়টা পরতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। আর চাইলে যারা একটু শর্ট বরখা পরো তারাও এটা নিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রতিটার সাথে কিন্তু প্যান্ট কাটিং এ তোমরা প্যান্ট প্যান্ট পাবে। নেক্সট একটা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট একা থাকছে সম্পূর্ণ হোলসেল প্রাইস, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। ওই কালারটা এত বেশি জোস। প্রাইস থাকছে মাত্র পাঁচ চারশো টাকা, তাই না?
চারশো।
চারশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, খুবই সফট ভিউয়ার্স এই কালারটা। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। আর এটা কিন্তু একদমই ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে রয়েছে। যারা একটু ওয়েস্টার্ন স্টাইলের ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কি গাউন প্যাটার্নে ভাইয়া?
এটা আনারকলি।
আচ্ছা, আনারকলি প্যাটার্নের মধ্যে থাকবে।
এটা দেখেন, এটা আরম কটনের ভিতরে থাকবে।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ আড়ং কটনের মধ্যে পাচ্ছ। কাপড় মানে কাপড় কোয়ালিটি অনেক ভালো। আর উপরে কিন্তু খুব সুন্দর করে এখানে ভি শেপ করা থাকবে, মানে কুর্তি স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত?
এটা অনেক
হাতায় ক্রপ করা থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। কালার আছে, যে একটা কালার থাকছে, প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
অনেক ভালো। হ্যাঁ, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটা হচ্ছে আনারকলি এসি কটনের মধ্যে
এবার কিছু আনারকলি প্যাটার্নের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটার কাপড় থাকবে এসি কটনের মধ্যে, আর প্রিন্টটা ভিউয়ার্স একদমই তুর্কি স্টাইলের মধ্যে থাকছে কিন্তু। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, কমিয়ে বাড়িয়ে আর কি পরতে পারবে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাই এটা?
এসি কটনের
এসি কটনের মধ্যে। এত বেশি সফট ভিউয়ার্স এই কাপড়টা।
কালার গ্যারান্টি থাকবে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কিন্তু কালার গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, তাই না? নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা কিন্তু ফুল হাতা হবে,
এটা কিন্তু ফুল স্লিভের মধ্যে পাচ্ছ, খুবই দারুণ। উপরে কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, দেখো নাফসান প্রিন্ট করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে। এটার প্রিন্টটা কিন্তু সেম, জাস্ট কালার একটু চেঞ্জ আছে। জাস্ট একটু ভালো করে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে।
এটা হোয়াইটের উপর থাকবে।
নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে কিন্তু। প্রত্যেকটারই রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।